এইচএসসির রেজাল্ট হয়েছে, এবার পাশের হার অনেক কম। এখন এটাকে কেন্দ্র করে অনেক রকমের কথাবার্তা শোনা যাচ্ছে। আমাদের টিভি চ্যানেলগুলোর কাজই হচ্ছে ইন্টারমিডিয়েটের যেদিন রেজাল্ট হবে সেদিন কলেজগুলোর সামনে গিয়ে ভিড় করবে আর শুধুমাত্র বেছে বেছে মেয়েদের ইন্টারভিউ নিবে। কে কিভাবে পড়েছে, কার অনুপ্রেরণা ছিল, কে কে গোল্ডেন A+ পেয়েছে, জিপিএ 5 পেয়েছে, এগুলো নিয়েই তার যেন তাদের মাথা ব্যথা। কিন্তু যে মানুষটা কত কষ্ট করে ইন্টারমিডিয়েটের জার্নিটা শেষ করলো, হয়তো বা A+ পায়নি বা তার গ্রেড খারাপ হয়েছে, পাশ করতে পারেনি, এমন অনেক প্রতিকূলতাই আসতে পারে। তাদের গল্পগুলো কেউ শুনে না। দিন শেষে ইন্টারমিডিয়েটের রেজাল্টের দিন দেখা যায় অনেক শিক্ষার্থী ঘুমের ওষুধ খেয়ে নানা রকম সুইসাইডাল অ্যাটেম্পট নিয়ে হাসপাতালের এমার্জেন্সিতে চলে আসতে হয়। এটা তো একটা জাতির ভবিষ্যৎ হতে পারে না। ইন্টারমিডিয়েট, এসএসসি এগুলোর হচ্ছে রেজাল্ট দিয়ে আমাদের ভর্তি যুদ্ধটা যাচাই করা হয়। আসুন আমরা চিন্তাধারাটাকে একটু পাল্টাই। আমরা কেন এগুলোকে হাইলাইট করব শুধু? তারা এখন ডিজিটাল যুগ বা হচ্ছে জেনজি, যার কারণে তারা হচ্ছে সারাক্ষণই অনলাইনে থাকে। প্রতিনিয়ত আপনাদের এই নিউজগুলো দেখে দেখে তারা ফ্রাস্ট্রেটেড হয়ে ডিপ্রেশনে গিয়ে সুইসাইডাল অ্যাটেম্পট নেয়। এগুলো বন্ধ করুন। যে ভালো করতে পারেনি তাকে অনুপ্রেরণা দিন। আজকে ভালো হয়নি, কালকে ভালো হবে। একবার না পারিলে দেখো শতবার। এই কথাগুলো তো আর এমনি এমনি বলা হয়নি, তাই না?